অদ্ভুত কিন্তু সত্যতে তোমাকে স্বাগতম। আজ জানব মানবদেহ সম্পর্কে পাঁচটি অবিশ্বাস্য তথ্য, যা শুনলে তোমার বিশ্বাস করাই কঠিন হবে। প্রথম ফ্যাক্ট, তুমি জানো কি আমাদের মস্তিষ্ক প্রতিদিন গড়ে পঁচিশ ওয়াট শক্তি উৎপন্ন করে? মানে একটা ছোট এলইডি বাল্ব অন করার মতো শক্তি শুধু তোমার ব্রেন থেকেই আসে। দ্বিতীয় ফ্যাক্ট, শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কি জানো? উত্তরটা অবাক করার মতো, জিহ্বা। আকারের তুলনায় এটি সবচেয়ে বেশি শক্তি প্রয়োগ করতে পারে। তৃতীয় ফ্যাক্ট, এটা শুনলে চমকে যাবে। কিছু মানুষের হৃৎপিণ্ড শরীরের বাইরে বুকের চামড়ার পরে নিয়ে জন্মায়। এই বিরল অবস্থা একটোপিয়া কর্ডিস নামে পরিচিত। চতুর্থ ফ্যাক্ট, একটা অবাক করা তথ্য দিই। আমরা যখন জন্মাই তখন আমাদের শরীরে তিনশোটি হাড় থাকে, কিন্তু বড় হওয়ার পর তা দুইশো ছয়টি হয়ে যায়, কারণ কিছু হাড় একসঙ্গে মিশে যায়। পঞ্চম ফ্যাক্ট, অবিশ্বাস্য হলেও সত্যি, মানুষের শরীর মৃদু আলো বিকিরণ করে, কিন্তু এটি এতটাই দুর্বল যে খালি চোখে দেখা যায় না। এই তথ্যগুলো কেমন লাগল কমেন্টে জানাও। এমনই মজার এবং অবাক করা তথ্য পেতে অদ্ভুত কিন্তু সত্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।